গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করতে সক্ষম হল মোহনপুর মহকুমা পুলিশ। বুধবার সিধাই থানার সাব ইন্সপেক্টর NT Alam সংবাদ মাধ্যমকে জানান, মঙ্গলবার গভীর রাতে বিশেষ সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক ডক্টর কমল বিকাশ মজুমদার সহ সিধাই থানার বিশাল পুলিশ এবং TSR বাহিনী মিলে এই অভিযান চালান। এগুলোতে প্রায় 117 কেজি গাঁজা রাখা ছিল, যার কালোবাজারের মূল্য প্রায় 9 লক্ষাধিক টাকা। গাঁজাগুলি আটক করে নিয়ে আসার পাশাপাশি রণবীর দেববর্মাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। অভিযুক্তের বিরুদ্ধে NDPS আইনে মামলা নেওয়া হয়েছে।
হয়েছে, এই বিষয়ে আপনারা কি বলবেন বিস্তারিত?
কালকে গভীর রাত্রে আমাদের officer in charge এবং SDPO sir raid করা হয়েছে। জায়গাটার নাম হইল তুইসাগুফুর, সুরেন্দ্রনগর, এটা সিধাই PS আন্ডারে। রণবীর দেববর্মার বাড়িতে গিয়া এখানে গিয়া গাঞ্জা পাওয়া গেছে, 117 কেজি গাঁজা।
বাজার মূল্য কত টাকা হবে আনুমানিক?
মূল্য 9 lakhs approx value হইল এবং ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আর এখন case register, specific case register হয়ে গেছে সিধাই PS, NDPS মামলা।
কি নাম আপনার?
NT Alam.
Bureau report, Sbharat Live 24 hours.